আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকালকে আমি দৈনিক প্রথম আলোর একটা জরিপের কথা বলেছিলাম সেই জরিপে তারা অনেকগুলো প্রশ্ন করেছিল এবং তারা একটা একটা করে প্রশ্ন নিয়ে আলাদা আলাদা রিপোর্ট করছে কালকে কিছু করেছে আজকেও কিছু করেছে তো আজকে একটা রিপোর্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমি কালকে এমনও বলেছিলাম সেই জরিপে একটা জায়গায় আমার খুব খটকা লেগেছিলো সেটা হলো যে এই সরকারকে খুবই অপছন্দ করে এমন লোকের সংখ্যা তারা দেখেছিল তিন দশমিক দুই ভাগ আমি বলেছিলাম এটা হতে পারে না কারণ আওয়ামী লীগের যত লোক ছিল আওয়ামী লীগের যারা সমর্থক কর্মী যারা আছেন নেতা যারা আছেন তারা আমি যদি ধরেও নেই আপনাদের কথার কথা এটা আসলে খুব দুষ্ট লোক ছিল খারাপ লোক ছিল চাঁদাবাদ ছিল মানে সন্ত্রাসী ছিল সব ধরে নিলাম কিন্তু এই সরকার আসার কারণে তাদের সেই সমস্ত কর্মকাণ্ড তো বন্ধ হয়ে গেছে তো বন্ধ হয়ে গেলে তারা কি এই সরকারকে পছন্দ করবে করবে না যারা ভালো লোক ছিল যারা আওয়ামী লীগের উপর মাধ্যমে মাধ্যমে কিছু একটা ভালো কিছু প্রত্যাশা করতো তারাও নিশ্চয়ই এই সরকারকে পছন্দ করবে না এবং তারা খুবই অপছন্দ করবে সেই সংখ্যাটা মাত্র তিন শতাংশ হতে পারে না এটা আমার কাছে মনে হয়েছিল এটা নিয়ে আমি কালকে আলোচনা করেছিলাম এ নিয়ে অনেক মন্তব্য পেয়েছি যে সময় পাই পরশু এই মন্তব্যগুলো নিয়ে একটা আলোচনা আমরা করবো কিন্তু আজকে আমি যেটি নিয়ে আলোচনা করছি দেখুন কালকে আলোচনা থেকে আমি এটা বলার চেষ্টা করেছিলাম যে এই জরিপটার মধ্যে হয়তো আওয়ামী লীগের লোকদেরকে খুব বেশি একটা ইনক্লুড করা হয় নাই অথবা এই যদি আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে আওয়ামী লীগের বিপক্ষে মতামতটা আছে এমন একটা প্রমাণের চেষ্টা করা হয়েছে কিন্তু আমার ওই কথা যদি আমি সত্য ধরে নেই তাহলে পরে আজকে যেটা আলোচনা করবো সেটা আরও ভয়ঙ্কর মনে হচ্ছে আমার কাছে সেটা কি এটার নিয়ন্ত্র ওরা যা শিরোনাম করেছে প্রথম সেটা বলেছে নির্বাচনে আওয়ামী লীগকে চান না আঠাশ শতাংশ শর্তহীন ও শর্তযুক্তভাবে চান ঊনসত্তর শতাংশ দেখুন বিষয়টা কিন্তু আসলে একটু জটিল হয়ে গেল যে উনসত্তর শতাংশ মানুষ বলতেছে যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে চান এদের মধ্যে কেউ কেউ বলেছেন যে না এই শর্তে চাই শর্তগুলো কেমন তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে তাদেরকে বিচার করতে হবে তারপরে চাই আবার কেউ কেউ বলেছে না কোনো শর্তই দেওয়া চলবে না তারা নির্বাচন করবেন এবং নির্বাচন করার পর যদি তাদের জনগণ প্রত্যাখ্যান করে তাহলে তারা প্রত্যাখ্যাত হলো না হলে তাকে নির্বাচনের বাইরে রাখার রকম গণতান্ত্রিক অধিকার এই সরকারের নাই এটা অনেকে বলেছে এখন সেখানে আমি একটা জিনিস যেমন প্রশ্নটা যে প্রশ্নটা ছিল আমি সেটা আপনাকে আরো ভেঙে ভেঙে বলি প্রশ্নটা ছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অভ্যুত্থানে পতিত দল আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আপনার মতামত কী দেখুন প্রশ্নটার মধ্যে কিন্তু আওয়ামী লীগকে খুবই ছোট করে দেখানো হয়েছে যে গণ অভ্যুত্থানে পতিত দল তার মানে আওয়ামী লীগ অবশ্যই গণভ্যুত্থানে পতিত হয়েছে এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু কিন্তু যখন এক বছর দেড় বছর পর যখন এই প্রশ্নটা করা হয়েছে উত্তরদাতাকে আবারও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে এই দলটা কিন্তু গণ অভ্যুত্থানে পতিত তার মানে এই দলের প্রতি আপনার সিম্পীতি না দেখালেও কোনো সমস্যা নেই এই ধরনের একটা ইঙ্গিত কিন্তু প্রশ্নের মধ্যে আছে সেরকম ইঙ্গিত থাকা সত্ত্বেও উত্তরটা কি এসেছে শোনেন উত্তরটা এসেছে যে সাতাশ দশমিক আট শতাংশ উত্তরদাতা বলেছেন বিনা শর্তে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়া উচিত আমি মনে করি এটি আসলে আওয়ামী লীগের মূল সমর্থক তারা সাতাশ দশমিক আট শতাংশ লোকেরা বলেছে যে কোনোরকম শর্ত টরত না আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত আর ছাব্বিশ শতাংশ উত্তরদাতার মতে শাস্তি ও সংস্কার হলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে তার মানে প্রায় কাছাকাছি ছাব্বিশ শতাংশ লোক মনে করেছে যে আওয়ামী লীগের যদি একটা শাস্তি দেওয়া হয় অথবা আওয়ামী লীগ যদি নিজেদের মধ্যে কিছু সংস্কার করে তাহলে তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত আর চৌদ্দ দশমিক আট শতাংশ মানুষ তারা বলেছে যে আনুষ্ঠানিকভাবে যদি আওয়ামী লীগ ক্ষমা চায় তাহলেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত মানে আওয়ামী লীগ বলবে যে আমরা যা করেছি এই সময়টাতে তারা ভুল করেছে এটা বললেই তাদেরকে ক্ষমতায় যেতে দেওয়া নির্বাচন করতে দেওয়া উচিত এই মানে তিনটা ধারণা একে হলো বিনা শর্তে দেওয়া উচিত আরেকটা ধারণা শাস্তি ও সংস্কারের কারণে দেওয়া উচিত মাধ্যমে দেওয়া উচিত আরেকটা ধারণা হলো যদি তারা ক্ষমা চায় তাহলেই দেওয়া উচিত এই তিনটে যোগ করে দাঁড়ায় ঊনসত্তর দশমিক দুই শতাংশ এখন এই উনসত্তর দশমিক দুই শতাংশ লোক বলছে যে আগামী নির্বাচনে তারা কিছু শর্ত দিয়ে অথবা শর্ত না দিয়ে যেভাবে হোক তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় আমরা যে নির্বাচন দিকে অগ্রসর হচ্ছি মানে ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার তারা যে নির্বাচনে আয়োজন করতে যাচ্ছে সেই আয়োজনের সংখ্যা কিন্তু এই উনসত্তর দশমিক দুই শতাংশ মানুষের মতামতের কোনো মিল নেই এই যে এত লোক বলছে যে আওয়ামী নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত আর সরকার বলছে যে আওয়ামী নির্বাচন করতে পারবে না তাহলে সেই নির্বাচনে সাধারণ মানুষের প্রতিনিধিত্ব দেশের সমস্ত মানুষের যে মতামত তাকে সত্যিকার অর্থে প্রতিফলিত হবে আমার মনে হয় হবে না এবং আমার সেই সঙ্গে এটাও মনে হয় সরকার একটা বড় ধরনের ঝুঁকি নিতে যাচ্ছে দেখুন প্রিয় দর্শক এটা যেন আমি সরকারের নিউজটা পড়লাম পরে বিকেলের দিকে বিকেলের দিকে আমি আমার যে এই ইউটিউব চ্যানেলটা আছে সেখানেই আমি একটা জরিপের মতো করেছি যে এই প্রশ্নটা আমি করেছি আমার প্রশ্নটার সঙ্গে এদের প্রশ্নের খুব একটা অমিল নাই আমার প্রশ্নটা ছিল যে আপনি কি মনে করেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত আমি প্রশ্নটা ছোট করে করেছি উত্তর কী এসেছে দেখেন বাহাত্তর শতাংশ লোক বলেছে অবশ্যই নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত তারপর ওখানে ছিল ঊনসত্তর দশমিক এক শতাংশ সবগুলি যোগ করলে আর আমার এখানে হচ্ছে বাহাত্তর শতাংশ মানে কাছাকাছি কিন্তু মানে সাধারণ মানুষের যে মতামতটা এটা প্রথম আলো এবং আমার এখানে প্রায় একই রকম হয়েছে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয় বলেছে একুশ শতাংশ লোক অপরাধের জন্য ক্ষমা চাইলে নির্বাচন করতে দেওয়া উচিত বলেছে পাঁচ শতাংশ লোক আর দুই শতাংশ লোক কোনো মন্তব্য করতে চায় নাই আমার এখানে গত চার ঘন্টায় পাঁচ ঘন্টায় আমি দেখেছি সেখানে এগারো হাজার লোক ভোট দিয়েছে এগারো হাজার লোক কিন্তু তারা বাঙালি বাংলাদেশি তারা আওয়ামী লীগ বিএনপি জামাত এদের কারো না কারোকে ভোট দেয় অথবা অন্য কোনো দলকে ভোট দেয় তাদের মধ্যে বাহাত্তর দশমিক বাহাত্তর শতাংশ লোক বলেছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত আর যদি তারা ক্ষমা চায় তাহলে বলেছে আরো পাঁচ শতাংশ বলেছে ভোটে করতে দেওয়া উচিত আর আমার ক্ষুদ্র মানুষের এগারো হাজার লোকের জরিপ মতামতটা কিন্তু ঘুরে ফিরে একই জায়গায় আসছে সেই মতামতটা কি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত যদি আপনি না দেন তারপরে না আমি এগুলো মানি না আমি আমার মতো যেটা ভেবেছি সেটাই হবে তাহলে কি হবে আপনি বৃহত্তর জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করলেন তো যে সরকার বৃহত্তর জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করে সেই সরকারকে কি সরকার বলবো সেটা কি জনগণের সরকার হবে হবে না সেটা হচ্ছে এনসিপি সরকার হতে পারে সেটা জামাতের সরকার হতে পারে সেটা হয়তো বিএনপি সরকার হতে পারে কিন্তু সেটা এই প্রায় সত্তর শতাংশ মানুষের সরকার হবে না তো সত্তর শতাংশ মানুষের মতামতকে উপেক্ষা করে আপনি কিছু একটা করে ফেলবেন ভাই সেটা কি ইতিহাস ক্ষমা করবে আমার সেটা মনে হয় না আমি মনে করি দেখুন আমি এখানেও একটা কথা বলিনি আপনাদেরকে সেটা হলো এই প্রথম আলো যে রিপোর্টটা আমি পড়েছি সেই রিপোর্টের নিচের দিকে আপনারা জানেন প্রথম আলোতে প্রচুর মন্তব্য থাকে কিন্তু আমি আপনাদের যদি একটা যেটা মন্তব্য করে পড়ে শোনাই তাহলে আপনি বুঝতে পারবেন একজন মন্তব্য করেছেন আননেমড ইউজার লিখেছেন যে উনসত্তর শতাংশ মানুষের রায়কে উপেক্ষা করে নির্বাচন করলে সেই নির্বাচন অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে সরকারের উচিত জনগণ যে আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না সেটা ভোটের মাধ্যমে প্রমাণ করে দিতে এটা কিন্তু একজন ইউজারের বক্তব্য এখন যদি আপনি ভোটের মাধ্যমে প্রমাণ না করতে পারেন তাহলে আপনি নিজের নিজের সিদ্ধান্ত নিলেন না তাদের দেওয়া উচিত সেটা কি আপনি পারেন আপনি তো বিচারও নন যদি বিচার বিভাগের মাধ্যমে একটা সিদ্ধান্ত হতো তাও আমরা মানতে পারতাম আপনি কে সিদ্ধান্ত নেওয়ার আপনি কেউ না আপনি যে আসলেই কেউ না এটা আপনার কদিন পরেই বুঝতে পারবেন আপনি কেউ না আপনারা মনে করছেন আপনাদের সব কিছু করার ম্যান্ডেট আছে এই মনে করা আপনার মধ্যে সীমাবদ্ধ এই দেশের মানুষ সেটা মনে করে কিনা সেটা আপনি জানেন না এবং জানার চেষ্টাও করেন নাই এই জায়গাটাতে আপনারা পিছিয়ে আছেন এবং প্রত্যেকটা শাসক আমি তাদের সুরেখানে শাসকই বলবো তারা জনগণের পালসটাকে এভাবেই উপেক্ষা করে এবং উপেক্ষা করার ফল কিন্তু তাদের জন্য কোনোভাবেই সুখকর হয় না অতীতেও হয় নাই আগামীতেও হবে না প্রিয় দর্শক এখন পর্যন্ত পর্যন্তই আল্লাহ হাফিজ